ছোট্ট ছোট্ট বাছুর দেখছেন, এই বাছুরগুলো অনেক সুন্দর। আমরা এখন পদ্মা নদীর চরে, তো আমি এখানে দুধ আনতে আসছি। ও কাকা কই আপনি? আপনার ওই আপনার শ্বশুর নাকি কইছে কার পালে আছি? আপনার ভাই না আসেনি এখনো? আহেন আহেন, আমি তো চিনতে পারি না। আচ্ছা, কি টিকটক? ও, এগুলা গরু আপনারা বিক্রি করেন না দাদা?
করবো
কোন সময় বিক্রি করেন?
এখন হলে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়। কত দাম দিয়ে বিক্রি করলেন? কেমন দাম দিয়ে বিক্রি করছেন?
যেটা দাম
ও গাই, এগুলার দাম কেমন আসবে? ওই যে ওইগুলা গরুগুলার, এই যে হ্যাঁ বাচ্চাগুলা,
কেন হটলে কি হলো? যে হটতে গেলে
কত সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর পদ্মা নদীর চরে। তো আমি এখানে দুধ আনতে আসছি, তো গরুগুলো দেখে খুব ভালো লাগলো। আসলে আপনারা দেখছেন আমরা এখন এই পদ্মা নদীর চরও গরু বেচা কিনা করে। দাদা গরুতে তো মারবে না? না তাইলে হইলো। এই গরুটা পুরো কুচবিহারের মতো। তো এক নজরে চলেন একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে কত গরু এখানে আছে। খুবই সুন্দর সুন্দর আর কি গরু দেখছেন আপনারা আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা। এই সকল গরুগুলো আপনারা এই চর এলাকা থেকে কিনতে পারবেন। যদি আসলে কেনার ইন্টেনশন আপনার থাকে তাহলে অবশ্যই কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখলেন, বাচ্চাগুলো বললো যে ওই পঞ্চাশ করে, তো ওগুলো পঞ্চাশ না, ওগুলো দেখা যাচ্ছে যে ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা করে হলে ওরা দিয়ে দিবে। দেখেন খুবই সুন্দর সুন্দর আর কি গরু, মানে এত সুন্দর গরু যেটা অকল্পনীয়। দেখছেন তার মা তার সন্তানকে আদর করে কেমনে। তো অনেক গরু আসলে এই সকল জায়গাগুলোতে থাকে। তো বিশেষ করে যারা ষাঁড় কিনতে যাচ্ছেন, বড় বড় ষাঁড়গুলা সাড়ে চার মণ পাঁচ মণ ওজনের, তারা কিন্তু এখানে চাইলে আসতে পারেন। তো আমরা তো এক নজরে এদের সাথে কথা বললাম, গরু বেচা কিনা আছে। তো এদের কথাতে তো আর এদের কাছ থেকে গরু কিনতে পারবেন না, অবশ্যই একজন স্থানীয় মানুষ আপনাদের প্রয়োজন আছে বা প্রয়োজন হবে। তো যারা গরু কিনবেন বা কেনার কথা ভাবছেন তারা কিন্তু অবশ্যই আমি নাম্বার একটা দিয়েছি প্রথমে, আপনারা দেখছেন। তো এই যে ওখানে দেখেন কি সুন্দর একটা ষাঁড়। তো গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির বা কোয়ালিটি সম্পূর্ণ গরু, প্রত্যেকটাই গরু কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো গরু। আসলে আপনাদেরকে এতটুকুই বলবো যে এই পদ্মা নদীর চরগুলো থেকে আপনারা আমার যে সকল ভাই ব্রাদার্স রয়েছেন তারা কিন্তু এখানে এসে কিনতে পারবেন। তো আমরা এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার আর কি শিবগঞ্জ উপজেলার না, তবে এই এটা মেবি দেখেন কি সুন্দর একটা চিল। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার পদ্মা নদীর চরে আর কি অবস্থান করছি এখন আমি, আর আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে লজিক্যালি একটা থিঙ্ক বুঝাই যে এদের যে ইন্টেনশনটা সেটা কেমন। তো এই যে এখানে একটা গরুর মধ্যখানে একটা দাগ দেখছেন, শরীরের দাগ দেখতেছেন, দেখেন মাথার মধ্যখানে একটা দাগ রয়েছে। তো এই দাগটা দেয় এরা নর্মালি যেই কাজের জন্য, সেটা আপনাদেরকে বলি, একটু মন দিয়ে শোনেন। তো এইরকম দাগ দিলে নাকি বাচ্চা অসুস্থ হয় না বা গরু অসুস্থ হয় না। এদের প্রায় গরুগুলোতেই এরকমভাবে দাগ দেওয়া থাকে যে গরু অসুস্থ হয় না সে। আর আমি তো আসলে বলতে পারবো না যে এটা আসলে কতটুক আসলে কতটুক বৈজ্ঞানিক মিল আছে বা সায়েন্সের সাথে এটা কতটুক যায়, যদিও আমার মতে এটা আসলে এরকম কোনো কিছু না। তারপরও অনেক কিছুই আছে। এরা যেহেতু এদের দাদা পরদাদা এদের বংশ বলি, এদের মনে করেন পুরুষের পর পুরুষ এরা গরু পালন করে আসছে, সো অবিশ্বাস করারও কিছু নাই এখানে যে না এখানে অবিশ্বাস করব না, এরকম কোনো কিছুই নাই। তবে গরু আছে, এতটুকুই বলবো যে এত গরু আছে যেটা অকল্পনীয়। মানে এত গরু হয়তোবা আপনিও কখনো দেখেন নাই, মানে এত গরু এখানে তো জাস্ট সিম্পলি হালকা পাতলা গরু আছে। এবং পুরো চরের মধ্যে একটা বার বিশ্লেষণ করছেন যে পুরো চরের মধ্যে যদি আপনি আসেন আর গরুগুলোকে দেখেন, আমার মনে হয় যে আপনি পাগল হয়ে যাবেন যে এত হাজার হাজার গরু এই চরের মধ্যে রয়েছে বা এই সকল চরে এই গরুগুলো। তো দেখেন চারদিক থেকে কিন্তু ঘেরার মতো হয়ে যাচ্ছে। Don't worry, আমি তোমাদেরকে আঘাত করার জন্য আসি নাই, তোমরা আমারে দেখেন কত গরু, অনেক গরু রয়েছে এই চরে। ওই যে ওখানে একটা ষাঁড় রয়েছে, তো এই ষাঁড়গুলো কিন্তু এখন বেচা কিনা করে দেবে, ঈদের যেহেতু সময় চলে আসছে, এই ষাঁড়গুলো এরা এখন বেচা কিনা করে দেবে। চাইলে এই ষাঁড়গুলোকে আপনারা কেনার জন্য আসতে পারেন বা কিনতে পারেন। আমরা আসলে আপনাদেরকে সর্বক্ষণিক দেখানোর চেষ্টা করি। এই চরের মধ্যে প্রত্যেকটা গরুতে পাঁচ ছয় হাজার টাকা আপনি কম পাবেন। আমি আবির হোসেন এতটুকু গ্যারেন্টি দিতে পারি যে এই চরের মধ্যে আপনি প্রত্যেকটা গরুতে দুই চার পাঁচ হাজার টাকা অনায়াসে সুবিধা ভোগ করতে পারবেন, যদি আপনি এই চরে এসে গরুগুলোকে দেখেন বা কিনেন। আমরা আসলে আপনাদেরকে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি বা দেখতেও পাচ্ছেন যে কি পরিমাণে আসলে এখানে গরু আছে বা গরু রয়েছে। আপনাদেরকে আমরা আসলে দেখাচ্ছি বা দেখছেন। তো চেষ্টা করবেন এই সকল জায়গাগুলোতে এসে গরুগুলো কেনার জন্য। কত গরু আছে যে আসলে অকল্পনীয়, এত গরু, হাজার হাজার গরু এই জায়গাটাই আছে আসলে, যেটা আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ষাঁড় রয়েছে, যে ষাঁড়টার মাংসের ওজন প্রায় পাঁচ মণ মতো। এই ষাঁড়টা কিন্তু আপনারা এখানে এক লক্ষ চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা খুব অনায়াসে কিনে নিতে পারবেন। ওই যে ওখানে ষাঁড়টা দেখছেন, পাঁচ মণ মাংস দুই এক আধ কেজি এদিক ওদিক আসলে আপনারা দেখছেন ষাঁড়টারে। খুবই সুন্দর একটা ষাঁড় গরু, মানে দেখেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো ষাঁড়ের কাছে যাইতে নর্মালি আমার সেই ভয় লাগে, দেখছেন, কারণ ষাঁড় খুব রাগী মেজাজের হয়। তো এখানে ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলোর প্রত্যেকটা বাচ্চার মা যেহেতু রয়েছে, তো এদের মা থাকার কারণে এরা কিন্তু একটু একটু ভয় পাওয়ার দরকার আছে। অনেক ছোট ছোট বাচ্চা সহকারে এখানে অনেক গরুই প্রায় আছে, আপনারা চাইলে দেখতে পারবেন বা কিনতেও পারবেন। কাকু, এই ষাঁড়গুলো কখন বিক্রি করবেন? এখনই তো নাকি ঈদের আর কয়েকদিন পরে, রোজার পরে?
রোজার পরে এই ষাঁড়গুলো বড় বড়গুলো বিক্রি করে দেবে। এই সারগুলো কিন্তু একদম অর্গানিক সার। এই সারগুলোর মধ্যে কোনো ভেজাল বা কোনো ভেজাল যুক্ত খাবার নাই, একদম পিওর। তো অবশ্যই আপনারা আসবেন এই সকল জায়গাগুলোতে গরু কেনার জন্য, কারণ অর্গানিক জিনিস যদি আসলে আপনি নিতে চান, অনেক মানুষ আসে যারা কোরবানি দিতে চায় নিজের ফ্যামিলির জন্য। তো আসলে দেখেন ওর এগ্রি মুড চলে গেল। আচ্ছা চলে যাবো আমিও। দেখছেন খুব সুন্দর সুন্দর আর কি গরু আপনাদেরকে দেখলাম, ষাঁড়গুলো দেখলেন, ছোট ছোট বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।